আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে। আর আজকে 8 থেকে 15 বছর বাচ্চাদের সিকোয়েন্স কাজের পার্টি ওয়ার নায়রা কাটগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো আপনারা এখন অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে 8 থেকে 15 বছর বাচ্চাদের সিকোয়েন্স কাজের পার্টি ওয়ার নায়রা কাটগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা বুকের উপর কাজটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন সম্পূর্ণ গোল্ডেন কালারের সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন সুতার, অনেক সুন্দর। মিডিলে কিন্তু কুচি করা আছে, আপনারা ক্রেপের মধ্যে পাচ্ছেন, ক্রেপ জর্জেটের মধ্যে, খুব চমৎকার। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, পার্টি ওয়ার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে কিন্তু সিকোয়েন্সের ছিটানো কাজ করা আছে, অনেক চমৎকার। আর পেছনের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখাচ্ছি, কুচি গারারা। নিচের প্যানেলের কাজটা আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আর এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। ওকে, আর এই ড্রেসটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখি ভাই একটু। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, সাইড ওড়না পাচ্ছেন আর কি। এই যে দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য এখান থেকে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। আর এগুলোর আগের প্রাইসটা কত ছিল ভাই?
4000 টাকা।
এগুলো ড্রেসের আগের প্রাইস ছিল 4000 টাকা। আমি আবারও বলছি, এগুলো ড্রেসের আগের প্রাইস ছিল 4000 টাকা। সো এখন আপনারা অফারে কত দিচ্ছেন?
2500 টাকা।
এখন অফারে দিচ্ছেন 2500 টাকা।
2500 টাকা।
গাইস, এগুলো কিন্তু এখন আপনারা অফারে 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এখানে দেখা যাচ্ছে যে আরো অনেক কালেকশন আছে নায়রা কাটের, এগুলো সবগুলো কি একই প্রাইসে?
একই প্রাইস।
গাইস, আজকে এখান থেকে যে কটা নায়রা কাট আপনারা অর্ডার করবেন সবগুলো কিন্তু আপনারা 2500 টাকায় পেয়ে যাবেন। যেগুলোর প্রাইস ছিল 4000 টাকা, এখন আপনারা কিন্তু ডিসকাউন্টে 2500 টাকায় পেয়ে যাবেন বোম্বে কালেকশন থেকে। ওকে, নেক্সট আরও কিছু ড্রেস আপনাদেরকে দেখাবো, আপনার ভিডিওর সাথে থাকেন। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। আর আজকে কিন্তু প্রত্যেকটা নায়রা কাট আপনার সিকোয়েন্স কাজের পেয়ে যাবেন, অনেক সুন্দর পার্টি ওয়ার থাকবে। এগুলো যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন এই নায়রা কাটগুলো 2500 টাকা অফারে, মাত্র 2500 টাকা অফারে পাবেন বোম্বে কালেকশন থেকে। আর যারা আসতে চান তারা চলে আসবেন সরাসরি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় বোম্বে কালেকশনে। এখানে আসলে এই ডিসকাউন্ট অফারে এই নায়রা কাটগুলো আপনি নিতে পারবেন বাচ্চাদের জন্য। ওকে, এখন এক এক করে জাস্ট আপনাদের আমি কালারগুলো দেখাবো। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন 8 থেকে 14 বছর বাচ্চাদের জন্য আপনি অর্ডার করতে পারবেন। এই নায়রা কাটগুলো এখন আপনারা 2500 টাকা অফারে পাবেন। এখানে একটা অফার প্রাইস চলছে। এই যে ব্যাক সাইডে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ছিটানো কাজ করা। যে নায়রা কাটগুলোর প্রাইস ছিল 4000 করে, এখন কিন্তু এই সিকোয়েন্স কাজের নায়রা কাটগুলো আপনারা 2500 টাকায় পাচ্ছেন। 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন গালার প্যানেলে কিন্তু কাজ করা আছে সামনে পিছনে। ওকে, আমি জাস্ট এখন কালার আর ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। অনেকে আছেন যারা মার্কেটে আসতে পারছেন না কোনো কারণবশত, তারা কিন্তু ঘরে বসে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 2500 করে, যেগুলোর প্রাইস ছিল 4000 করে, এখন আপনারা 2500 টাকা অফারে পাবেন। 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য এই নায়রা কাটগুলো অফারে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের ডিজাইনে আছে। এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পাচ্ছেন আপনারা পার্টি ওয়ার। যারা পার্টি ওয়ার নায়রা কাটগুলো নিতে চাচ্ছেন ডিসকাউন্ট অফারে বাচ্চাদের জন্য, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর কাজ করা। এগুলো এখন আপনারা 2500 টাকায় পাচ্ছেন, যেগুলো বাইরে সেল করতো 4000 করে, এগুলো কিন্তু এখন আপনারা 2500 টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন গাড়াটা দেখেন অনেক সুন্দর কাজ করে দেখেন, প্রত্যেকটা গাড়ার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে ক্রেপের মধ্যে, অনেক সুন্দর। আমি জাস্ট কালার আর ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। যেগুলোর প্রাইস ছিল 4000 করে, এখন 2500 টাকা অফার আপনারা পাচ্ছেন এই বোম্বে কালেকশন থেকে এই নায়রা কাটগুলো। 8 থেকে 15 বছর বাচ্চাদের আপনারা অর্ডার করতে পারবেন। আমি কিন্তু প্রাইসটা বারে বারে বলছি, অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাইয়া প্রাইসটা আমরা বুঝতে পারছি না। এই যে দেখেন এগুলোর প্রাইস পড়বে 2500 করে, এখন অফার প্রাইসে পাচ্ছেন আপনারা 2500 টাকায়। নায়রা কাটগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই নায়রা কাটগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফারে দিচ্ছে ভাইয়েরা, যারা নেবেন তারা একটু দ্রুত যোগাযোগ করবেন। আর যারা মার্কেটে আসবেন তারা অবশ্যই স্ক্রিনশটটা হাতে নিয়ে আসবেন। এগুলোর প্রাইস পড়বে এখন 2500 করে, যেগুলোর প্রাইস ছিল 4000 করে, সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পার্টি ওয়ার নায়রা কাট। আচ্ছা পরের কালারটা দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার নায়রা কাট, 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 2500 করে, যেগুলোর প্রাইস ছিল 4000 করে, এখন আপনারা 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আপনারা নিতে পারবেন। যারা ঢাকায় আছেন তারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে দেখছেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, ভাইরা কিন্তু আপনাদেরকে ডেলিভারিটা দিয়ে দিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পার্টি ওয়ার, সম্পূর্ণ অনেক সুন্দর পোশাক দেখেন, সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে বাচ্চাদের জন্য। যারা পার্টি ওয়ার নায়রা কাট চাচ্ছেন সিকোয়েন্স কাজের, তারা কিন্তু এগুলো নিতে পারেন পার্টি ওয়ার সম্পূর্ণ। আর কাপড়গুলো কিন্তু খুব ভালো, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পাচ্ছেন, ক্রেপ জর্জেটের মধ্যে খুব সুন্দর সফট জর্জেট কাপড়ের মধ্যে। এই যে আরেকটা দেখেন, বুকের কাজগুলো দেখেন ক্লোজলি আপনারা, খুব গর্জিয়াস থাকবে দেখেন, অনেক সুন্দর সম্পূর্ণ পার্টি ওয়ার। এগুলো আপনারা এখন 2500 টাকায় পাচ্ছেন, যেগুলো প্রাইস ছিল 4000 করে, এখন 2500 টাকা আপনারা পেয়ে যাবেন। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশন থেকে এই ডিসকাউন্ট অফার চলছে, আপনারা আসলেও এখান থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 2500 টাকা। 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন, প্রাইসটা পড়বে 2500 টাকা। অফার প্রাইসে পাচ্ছেন এই নায়রা কাটগুলো। আপনারা কিন্তু ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বোম্বে কালেকশনে আসলে এই অফার প্রাইজের এই নায়রা কাটগুলো আপনারা নিতে পারবেন। 8 থেকে 15 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, প্রাইস পড়বে 2500 টাকা, যেগুলোর প্রাইস ছিল 4000 করে। প্রত্যেকটার নিচের যে গাড়াটা আছে, গাড়ার নিচে কিন্তু প্যানেলে কাজ করা থাকবে দেখেন, প্রত্যেকটার প্যানেলে কিন্তু কাজ করা, এই জন্য আমি খুলে দেখাচ্ছি আপনাদের। কালেকশন কিন্তু অনেক আছে, আপনারা আসলে কিন্তু এই নায়রা কাটের অনেক কালেকশন এখান থেকে দেখতে পাবেন বা নিতে পারবেন ডিসকাউন্ট অফারে। এখন কিন্তু ডিসকাউন্ট অফার চলছে 2500 করে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন গাটা দেখেন জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর ক্রেপ জর্জেটের মধ্যে দেখেন প্যানেলে কাজ করা আছে, প্রত্যেকটার প্যানেলে কাজ করা থাকবে গাড়ার।
আর এই নায়রা কাটগুলো আপনার প্রাইস থাকবে 2500 করে অফারে। আপনারা যারাই নেবেন 2500 টাকা অফারে পেয়ে যাবেন, যেগুলো প্রাইস ছিল 4000 করে। এখন এই নায়রা কাটগুলো আপনারা কিন্তু 2500 টাকায় পেয়ে যাবেন, বাচ্চাদের জন্য নিতে পারবেন। আর গাড়ার নিচের প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। সাথে কিন্তু আপনারা একটা গারারা পাচ্ছেন। ওকে, অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটার কিন্তু সাথে একটা করে গারারা পাবেন, একটা করে ওড়না পাবেন, খুব চমৎকার। এই যে দেখেন গারার নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা পার্টিওয়ার নায়রা কাট। এই পার্টিওয়ার নায়রা কাটগুলো কিন্তু ভাইরা কিন্তু এই দোকানে সেল করতো 4000 করে, এখন কিন্তু ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 2500 টাকায়। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভাইদের সাথে খুব দ্রুত। আর যারা আগে আসবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে 3/37, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো পাবেন, অথবা স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।